দারুয়াতে এই মুহূর্তে প্রিন্সের গুতান চালু হয়ে গেছে 4 মিট 2 বেস দিয়ে।
कौन से?
लोग हमको प्यार से कहते हैं।
Prince music कौन से?
Prince music ATI 40 plus, ATI 50 plus দিয়ে বাজাচ্ছে বন্ধুরা, CA 20 আর ATI 50 plus. বন্ধুরা বসে বাজছে বর্তমানে, রানিং হবে না বন্ধুরা, বসে বাজবে। বন্ধুরা এখানে পুলিশ গাড়ি চলে এসেছে বলে সাউন্ড কমিয়ে দিয়েছে বন্ধুরা। এই পুলিশের চপের জন্য কোনো এখানে সেট চলছে না। যদি কোনো আপডেট থাকে বলবো বন্ধুরা তোমাদের। সামনেই আছে পুলিশ গাড়ি।